বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। দুই পেয়ার জেবিএল স্ক্রু করা হইতেছে, আর আমাদের কাটিং কিন্তু দুই সাইডে হইতেছে। আর এগুলো সব উল্টা সিধা টার্বো বা ক্যাটকিং। আর এখানে জেবিএল কাজ করা হইতেছে, জেবিএল স্ক্রু মারা হইতেছে। জেবিএল হাতল, টেক, অরিজিনাল চাইনিজ। আর এর পাশে তো পাইপ দেওয়া থাকে, স্ক্রু করা আছে, প্রত্যেকটা মালে বাটন করা আছে, ভিতরে দেখতে পাচ্ছেন। 10 বছর গ্যারান্টি এই মালগুলা, প্রত্যেকটা মালই কিন্তু 10 বছর গ্যারান্টি। এখানে প্লাইগুলো দেখতে পারতেছেন, সবই গর্জনের প্লাই, কোনো ফাঁক নাই, ফাটা নাই, কোনো ফুডিংও নাই, একদম অর্ডার দিয়ে আনা এগুলা গর্জনের প্লাইবোর্ড, হাই কোয়ালিটি। আমরা অনেক প্লাইতে কাজ করছি, সর্বশেষ এই প্লাইটা টেম্পার খুবই ভালো। আর ঠান্ডার পর দুই পেয়ার কমপ্লিট হয়ে গেছে। তার পাশাপাশি এখানে অনেক আইটেমের মাল ক্যাটকিং, এই দুইটা ঘর, চারটা ঘর ফুললি মাল কমপ্লিট হয়ে গেছে। এগুলো রং করলেই দিয়ে দিব। এদিকে বগার কাম চলতেছে, আর সামনে রঙের কাজ চলতেছে। বিশাল বড় মাঠ, এখানে আমাদের সবগুলো মাল তৈরি করা হয়। এখানে মোটামুটি 12টা ঘর নেওয়া আছে, রঙের কাজ চলতেছে। এটা হচ্ছে জেবিএল মডেল। এই সাইডে 18-র মধ্যে হোয়াইট কালার এক পেয়ার মাল কমপ্লিট হইতেছে। এটা উনি এইভাবে অর্ডার করছে, সাদা কালার নেবে। হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, ঢাকা বিভাগ। এখানে আমরা সমগ্র সবগুলো মালই এখানে তৈরি করা হয়। এই যে লাইন বা ঘর দেখতেছেন, এখানে 12টা ঘর নেওয়া আছে আমাদের। নিরিবিলি জায়গা, গ্রামের ভিতরে। যারা দূর থেকে আসবেন অবশ্যই সকাল সকাল আসবেন, কারণ মেন রোড থেকে মোটামুটি 10 কিলো ভিতরে, কালিহাতী থেকে 10 কিলো ভিতরে। এখানে আমরা সরাসরি কারখানা, যারা সরাসরি কারখানা থেকে সাউন্ড বক্স তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 10 বছরের গ্যারান্টি সহ আমরা মাল দিয়ে থাকি। এটা হচ্ছে কারখানা, আর সামনে হচ্ছে আমাদের শোরুম। এই সাইডে আরও ভিতরে অনেক মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা নিতে পারেন, সমস্যা নাই, যার যে ডিজাইন পছন্দ। আর এখানে সাঁকুর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে পানি আটকে গেছে এর ডোবার মধ্যে আর কি। সামনে এটা হচ্ছে শোরুম, দুই তলা পর্যন্ত। আর ওই সাইডে মাল ফিটিং চলে। এখানে আমাদের কারখানা আর কি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।